আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। শুভ সকাল, শুভ শীতের সকাল। আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন খুব সকাল, একদম খুব সকালে আমি বের হচ্ছি আজকে। বাসা থেকে মাত্রই বের হলাম। খুব সকাল হলেও আজকে কুয়াশার তীব্রতা খুব বেশি নেই, যার কারণে মোটামুটি পরিষ্কার রাস্তাঘাট মনে হচ্ছে, কিন্তু শীত আছে অনেকে। শীতের পোশাক পরেছি ভালো মতোই। এখন দূরে দেখা যাচ্ছে বেশ কুয়াশা। আজকে যে উদ্দেশ্যে বের হয়েছি বাসা থেকে খুব সকাল সকাল, আমি আজকে মাছের আড়তে যাব। এখানে ময়মনসিংহ বাইপাস, অর্থাৎ ময়মনসিংহ আকুয়া বাইপাসের পরে একটি অনেক বড় মাছের আড়ত আছে। সেখানে সবাই মাছ কিনে বিভিন্ন বাজারে বিক্রি করে এবং অনেক খুচরা মাছ কেনার জন্য অনেক মানুষ আসে। আমিও মাঝে মধ্যে এখান থেকে মাছ কিনি, বেশ কম দামে পাওয়া যায়। গতানুগতিক বাজার থেকে আপনি এখানে কম দামে মাছ কিনতে পারবেন এবং দেখে অনেক মাছের মধ্য থেকে আপনি দেখে শুনে টাটকা মাছ কিনতে পারবেন এবং আপনার পছন্দ মতো চাহিদা মতো মাছ কিনতে পারবেন। দেখুন, আমি কিছুক্ষণ হেঁটে আসলাম, তারপরে আমি এখন অটোতে উঠেছি। অটোতে উঠে যাচ্ছি, চেষ্টা করছি রাস্তার একটি ভিডিও নেওয়ার জন্য। দেখুন সূর্য উঠছে, দূরে সূর্যের আলোর তীব্রতা দেখা যাচ্ছে। তো কুয়াশা আছে বেশ, কুয়াশার মধ্যে দিয়ে বেশ শীত অনুভব করতেছি। যাচ্ছি অটোতে, অনেকে হেঁটে যাচ্ছে। এখন গাড়ি একটু ব্রেক করলো। সামনে আমাদের ময়মনসিংহ সেনানিবাস, অর্থাৎ আর্মিদের এটা ক্যাম্প হবে। আমি একটু গেটের ছবি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর একটি ক্যাম্প এবং পাশে অনেক সুন্দর বিলের মতো, ওখানে অনেক সবুজ ঘাস বা কচুরিপানা আছে। যাই হোক, আমরা চলে এসেছি একদম মাছের আড়তে। মাছের আড়তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অনেকে মাছ কিনে রেখেছে, গাড়ি নিয়ে মাছ নিয়ে গাড়ি এসেছে এবং অনেকে মাছ কিনে নিয়ে রেডি করতেছে বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য। এবং দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি আকন্দ সুপার মার্কেট এটা। এই মার্কেটে মূলত ভিতরে সবাই মাছ নিয়ে আসে, বিভিন্ন ধরনের মাছ। আপনি আপনার পছন্দ মতো মাছ কিনতে পারবেন। এবং এখানে মাছ শুধু কেনা না, আপনি কিনে কাটতেও পারবেন। ওই যে অনেকে দা নিয়ে বসে আছে, ওই দেখুন দূরে অনেকে মাছ কিনে যার যার মতো বিভিন্ন ধরনের পাতিল বা বিভিন্ন জারে রেখেছে। দেখুন কত সুন্দর সব মাছ। এটা প্রিপারেশন নিচ্ছে মাছ কিনে। বিভিন্ন হাটে বিভিন্ন বাজারে আমরা মাছ কিনি লোকালি, সেখানে নিয়ে সবাই বিক্রি করবে। দেখুন আমি চেষ্টা করব মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে, আমি চেষ্টা করব বিভিন্ন ধরনের মাছ আপনাদের দেখানোর জন্য। দেখুন এখানে কিছু মাছ রয়ে গেছে। এখানে সব সমুদ্রের মাছ আছে, বিভিন্ন পুকুরে চাষ করা মাছ আছে। তো আপনি এখানে আসলে আপনার চাহিদা মতো পছন্দ মতো মাছ কিনতে পারবেন। শুনলেন মাছের বাজারের কোলাহল, বিভিন্ন ধরনের মাছ ডেকে ডেকে বিক্রি করতেছে। তো আমি চেষ্টা করতেছি সব ধরনের মাছ আপনাদের দেখানোর জন্য। বিভিন্ন ধরনের মাছ আছে। এটা ছোট মাছ, কাসকি মাছ টাইপের। এখানে আপনি মাছ কিনতে হলে এখানে আপনি চাইলে 5 কেজি মাছ কিনতে পারেন, বা এখানে অনেকে মাছ নিয়ে বসে আছে, এখান থেকে আপনি ইচ্ছা মতো আপনার সুবিধা মতো 1 কেজি, 2 কেজি, 3 কেজি মাছ কিনতে পারেন, সমস্যা নেই। তবে এখানে আসলে আপনি একটু মাছ কম দামে কিনতে পারবেন। দেখুন এখানে কিছু মাছ, পাঙ্গাস মাছ রয়েছে, সিলভার মাছ রয়েছে, এবং মাছগুলো খুব টাটকা, মাছগুলো এখনও জীবিত, দেখে আপনার ভালো লাগবে। এবং আসলে আপনি এখানে মাছ না কিনে যাবেন না, কারণ আমি যতবারই এখানে এসেছি কিছু না কিছু মাছ কেনার চেষ্টা করেছি। দেখুন আমি চেষ্টা করেছি সবগুলো মাছ দেখানোর জন্য। তিন তারা মৎস্য ভাণ্ডার, মেবি মৎস্য আড়ত। তো এখানে দেখুন এখানে কিছু মাছ নিয়ে বসে আছে সবাই মাছ বিক্রি করার জন্য। এখানে অবশ্য খুচরা বিক্রি করে। তো আরও এখানে অনেক ধরনের মাছ আছে। এটা পুকুরের মাছ, চাষ করা মাছ মনে হয়। পাঙ্গাস মাছ আছে, ইলিশ মাছ, সিলভার মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ। আপনার এখানে আসলে দেখুন কত সুন্দর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আসলে খুব সুস্বাদু মাছ। আপনি যদি চিংড়ি প্রেমী হন তাহলে আপনি অবশ্যই এখানে আসবেন। এখানে আপনার পছন্দ মতো, আপনার সাইজ মতো চিংড়ি কিনতে পারবেন। এখানে শিং মাছ দেখতে পাচ্ছি, সামনে এটা পুঁটি মাছ হয়তো বা হবে, শিং মাছ দেখুন কিভাবে নড়াচড়া করতেছে, সুন্দর। এখানে আপনার ইচ্ছার মতো মাছ কিনতে পারবেন। এত মাছ আপনি আড়তে না আসলে কিনতে পারবেন না। এখানে দেখুন সবাই মাছ কিনে নিয়ে রেখেছে, সবাই এখান থেকে নিয়ে বিভিন্ন লোকাল মার্কেটে বিক্রি করবে। আমরা শেষের দিকে চলে এসেছি ভিডিওর। আমরা এখন বের হওয়ার সময় আমরা মাছ বাজার পুরোপুরি মোটামুটি ঘুরে দেখলাম। এখন আমরা বের হয়ে যাব। এখানে দেখুন এই যে মাছ, কেউ কেউ মাছ কিনে দিয়েছে, এই ভাইটি মাছ কেটে দেয়। আপনি কেজি হিসেবে হয়তো 10 টাকা করে মাছ নেবে। আপনি যত কেজি মাছ দিবেন পার কেজি 10 টাকা করে আপনি এখানে মাছ কাটতে পারবেন এবং এটা খুবই সুবিধা আছে। এখানে আপনি এসে সহজে মাছ কিনতে পারবেন এবং মাছ কিনে নিতে পারবেন। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার ইনশাল্লাহ আসবো কোনোদিন একটি ব্লগ ভিডিও নিয়ে, সাথেই থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ।